সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমান বিশ্বজুড়ে সামরিক উত্তেজনা এবং ভূরাজনৈতিক দ্বন্দ্ব ভয়াবহ আকার ধারণ করছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল ইরান সংঘাত, দক্ষিণ চীন সাগরের টানপোড়েন এবং ভারত চীন সীমান্তের বিবাদ, এসব ঘটনা গোটা বিশ্বের নিরাপত্তা কাঠামোকে কাঁপিয়ে দিচ্ছে। এসব সংবাদ শুধু সংশ্লিষ্ট দেশগুলোকেই নয়, বরং আঞ্চলিক প্রতিবেশীকেও বড় ঝুঁকিতে ফেলছে। বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক স্থানে অবস্থিত, যার একদিকে বঙ্গোপসাগর, অন্যদিকে পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও উত্তেজনাপূর্ণ মিয়ানমার। এই অবস্থানে সামুদ্রিক আগ্রাসন, আকাশপথে অনুপ্রবেশ বা বৈদেশিক গোয়েন্দা নজরদারি একেবারেই অসম্ভব নয়। ফলে যে কোনো সংঘাতের ছায়া দ্রুত এ অঞ্চলে পড়তে পারে। এমন বৈশ্বিক প্রেক্ষাপটে যদি কোনো রাষ্ট্র নিজেকে আত্মরক্ষায় প্রস্তুত না রাখে, তবে তা শুধু দুর্বলতার লক্ষণ নয়, বরং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে চরম হুমকি হিসেবে বিবেচিত হয়। যুদ্ধ এলে তখন কূটনীতি বা নীতি কথা দিয়ে নয়, সুরক্ষা নিশ্চিত হয় বাস্তব প্রতিরক্ষা শক্তি ও প্রস্তুতির মাধ্যমে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোয় এখনও আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা, দূরপাল্লার বিমান প্রতিরক্ষা প্রযুক্তি বা রিয়েল টাইম গোয়েন্দা সক্ষমতা গড়ে ওঠেনি। এই প্রস্তুতির ঘাটতি বর্তমান বৈশ্বিক অস্থিরতার প্রেক্ষিতে অত্যন্ত উদ্বেগজনক এবং সময়োপযোগী সংস্কার এখন অপরিহার্য। বাংলাদেশের এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার ভূমি এবং এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সামুদ্রিক সীমা নিয়ে গঠিত বিশাল আকাশ সীমা। এই বিস্তীর্ণ এলাকা রক্ষার সক্ষমতা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। দেশের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা প্রস্তুত? যদি কোনো উচ্ছৃঙ্খল রাষ্ট্র বা শক্তি হঠাৎ করে মিসাইল হামলার মতো চরম আগ্রাসী পদক্ষেপ নেয়, বাংলাদেশ কি সেটা প্রতিহত করতে পারবে? সচেতন নাগরিকদের মধ্যে এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আর তাই আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা। বাংলাদেশের সামরিক প্রতিরক্ষা কাঠামোতে সবচেয়ে স্পষ্ট দুর্বলতার একটি হলো আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থার অভাব। আজকের দিনে যেখানে অনেক দেশ নিজেদের আকাশ সীমা সুরক্ষিত রাখতে বহুস্তরীয় অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি করছে, সেখানে বাংলাদেশ এখনো এই প্রযুক্তিগত প্রতিরক্ষায় অনুপস্থিত। বিশ্বের সামরিক পরাশক্তিগুলো বর্তমানে শুধু সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, হাইপারসনিক মিসাইল যা শব্দের চেয়েও অনেক গুণ দ্রুত গতিতে চলে তা প্রতিরোধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু বাংলাদেশ এখনো সেই পথে পা রাখেনি। এর ফলে আধুনিক যুদ্ধে প্রতিরোধ ক্ষমতার দিক থেকে বাংলাদেশ যোজন যোজন পিছিয়ে আছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে যে এফ এম নাইনটি মানের স্বল্প পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, তা মূলত আকাশপথে ঘুরে বেড়ানো শত্রু ড্রোন বা হেলিকপ্টার ঠেকানোর কাজে ব্যবহার হয়। কিন্তু এটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা উচ্চগতির বিমান হামলার বিরুদ্ধে কার্যকর প্রতিরক্ষা দিতে পারবে না। ফলে যদি কোনো রাষ্ট্র বা সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশে ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয়, হোক সেটা উচ্ছৃঙ্খল রাজনৈতিক আচরণ বা উদ্দেশ্যমূলক আগ্রাসন, তাহলে বাংলাদেশ সেই আক্রমণ রুখে দিতে পারবে না। এই দুর্বলতা কেবল একটি সামরিক বিষয় নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে বড় শূন্যতা তৈরি করেছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বিগত দশ বছরে কিছু উন্নয়ন ঘটেছে, বিশেষ করে প্রশিক্ষণ অবকাঠামো এবং সীমিত যুদ্ধ বিমান সংগ্রহের ক্ষেত্রে। বর্তমানে বিমান বহরে রয়েছে চীনা J seven, F seven B G I, Russian MiG twenty nine এবং Yak one three zero jet trainer. তবে এদের প্রযুক্তি বেশ পুরনো এবং সংখ্যাও তুলনামূলকভাবে কম। এসব বিমান মূলত আকাশ নজরদারি ও সীমিত আক্রমণ প্রতিরোধে সক্ষম হলেও আধুনিক যুদ্ধের বা চতুর্থ বা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান থেকে অনেক পিছিয়ে আছে। বাংলাদেশে কিছু পোর্টেবল স্বল্পপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন এফ এম নাইনটি থাকলেও এগুলো কেবল সীমিত উচ্চতায় শত্রু বিমান বা ড্রোন প্রতিহত করতে পারে। উচ্চগতির দূরপাল্লার বিমান বা ক্ষেপণাস্ত্র প্রতিরোধের মতো আধুনিক surface to air missile system এখনো বাংলাদেশে নেই। বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় স্বয়ংক্রিয় radar, electronic warfare system, jamming technology ও দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব এমন কমান্ড চেইন থাকা জরুরি। কিন্তু এসব ক্ষেত্রে বাংলাদেশের সক্ষমতা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। উন্নত প্রতিরক্ষা কাঠামোর অনুপস্থিতির কারণে জরুরি পরিস্থিতিতে প্রতিক্রিয়ার গতি অনেক কম থাকবে। ফলে দেশের আকাশ সীমা রক্ষায় কার্যকর হওয়া দরকার বহুমাত্রিক প্রতিরক্ষা কাঠামো, যেখানে সেনা, বিমান, নৌ এবং সাইবার ইউনিটের মধ্যে সমন্বিত কার্যক্রম থাকবে। বর্তমানে ব্যবহৃত প্রতিরক্ষা ব্যবস্থা আংশিক নিরাপত্তা দিতে সক্ষম হলেও কোনো বৃহৎ বা টেকসই আক্রমণের মুখে এটি সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়ার আশঙ্কা থেকেই যায়। বাংলাদেশ এয়ারফোর্সের বর্তমান যুদ্ধ বিমান সংখ্যা প্রায় চুয়াল্লিশটি। আধুনিক রাডার সিস্টেম, কিছু থ্রি ডি রাডার সংযুক্ত আছে, কিন্তু পুরো দেশ কভার করে না। আন্তর্জাতিক সামরিক শক্তিমানের সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান প্রায় উনপঞ্চাশতম। সামরিক প্রযুক্তি এখন বিশ্ব শক্তির অন্যতম নিয়ামক। বাংলাদেশ এই দৌড়ে এখনো অনেক পিছিয়ে। রাষ্ট্রীয় বাজেটে প্রতিরক্ষা খাতে বিনিয়োগ সীমিত। বাংলাদেশ বছরে গড়ে চার থেকে পাঁচ বিলিয়ন ডলার খরচ করে, যা আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের তুলনায় অনেক কম। অধিকাংশ সামরিক যন্ত্রপাতি পুরনো, আমদানি নির্ভর এবং ত্রুটিপূর্ণ। মেরামত ও আধুনিকরণও নিয়মিত হয় না। এমন অবস্থায় বাংলাদেশের প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকলে প্রতিরক্ষা কৌশল কখনোই পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হবে না। আধুনিক যুদ্ধে সাইবার, ড্রোন ও নজরদারি একটি বিশাল ভূমিকা রাখে। বাংলাদেশ এখনো এই ক্ষেত্রে সম্পূর্ণ অপ্রস্তুত। বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট থাকলেও সেটি মূলত যোগাযোগ কেন্দ্রিক এবং সামরিক নজরদারিতে সীমিতভাবে ব্যবহৃত হয়। হাই রেজলিউশন রাডার কভারেজ নেই, যা দেশের প্রতিটি আকাশপথের গতিবিধি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারে। ফলে অচেনা ড্রোন, যুদ্ধ বিমান বা ক্ষেপণাস্ত্র প্রবেশের আগাম সতর্কতা পাওয়ার সুযোগ নেই বললেই চলে।
বাংলাদেশের প্রতিরক্ষা কৌশল বরাবরই আত্মরক্ষামূলক এবং অসংঘাতমূলক। এতে দেশের সার্বভৌমত্ব বজায় রাখার চেষ্টা স্পষ্ট। তবে এই কৌশলের সফলতা অনেকাংশ নির্ভর করে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের উপর, বিশেষত ভারতের মতো প্রতিবেশী দেশের সঙ্গে। বিশ্বের কিছু দেশ যেমন তুরস্ক, চীন ও যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতায় আগ্রহী, কিন্তু এখনো বড় চুক্তি বা সামরিক জোট গঠিত হয়নি। এই সময় প্রয়োজন বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা অংশীদার, যারা বিপদের সময় পাশে দাঁড়াতে পারে। সচেতন নাগরিক সমাজ এখন সরকারের প্রতিরক্ষা নীতি নিয়ে প্রশ্ন তুলেছে। সামাজিক মাধ্যমে ও বিশ্লেষণধর্মী লেখায় এই উদ্বেগ বারবার উঠে এসেছে। জনগণ চায় এমন একটি বাংলাদেশ যা আধুনিক, আত্মনির্ভরশীল এবং সুরক্ষিত। সাধারণ মানুষ বুঝতে পারছে কেবল উন্নয়ন প্রকল্প নয়, রাষ্ট্রীয় নিরাপত্তাই একটি জাতির অস্তিত্বের গ্যারান্টি। এই বিষয়টি এখন জাতীয় আলোচনার কেন্দ্রে নিয়ে আসা খুবই জরুরি এবং তার ভিত্তিতে বাস্তব পদক্ষেপ গ্রহণ করাও প্রয়োজন। আজকের দিনে প্রতিরক্ষা শুধু গোলাবারুদ, সৈন্য বা সংখ্যা নয়, বরং প্রযুক্তি, গোয়েন্দা তথ্য, দ্রুত প্রতিক্রিয়া, এটাই সফলতা নির্ধারণ করে। বাংলাদেশকে এখনই বিনিয়োগ করতে হবে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, যুদ্ধবিমান আপগ্রেড ও রাডার কভারেজ বিস্তারে। এছাড়া প্রয়োজন সাইবার কমান্ড ও ড্রোন প্রযুক্তির বিকাশের। এসব ছাড়া আধুনিক যুদ্ধ মোকাবেলা অসম্ভব। সরকারের উচিত একটি প্রতিরক্ষা আধুনিকরণ পরিকল্পনা তৈরি করা, যা বিশ তিরিশ বছরের জন্য প্রাসঙ্গিক ও কার্যকর হবে। সার্বভৌমত্ব কেবল মানচিত্রে সীমাবদ্ধ নয়, বরং আকাশ, ভূমি, সাগর সব জায়গায় তার প্রতিফলন থাকা চাই। বাংলাদেশ যদি তার আকাশ সীমা ও সামরিক প্রতিরক্ষা দুর্বল রাখে, তবে ভবিষ্যতে তার শত্রুদের কাছে স্পর্শকাতর হয়ে উঠবে। বর্তমান বাস্তবতা বলছে বাংলাদেশকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, সামরিক শক্তি আধুনিক করবে না ঝুঁকির মুখে থাকবে। এই মুহূর্তে জনগণ, সরকার এবং প্রতিরক্ষা বাহিনীকে একসাথে কাজ করে ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার পথে অগ্রসর হতে হবে। ভারত যখন ফ্রান্স থেকে রাফায়েল কিনে, রাশিয়া থেকে এসইউ থার্টি আপগ্রেড করে, তখন বাংলাদেশ কিছু বলে না কেন? তাহলে বাংলাদেশ নিজের জন্য একটা স্কোয়াড্রন কিনতে গেলেই এমন দুশ্চিন্তা কেন? এই যুক্তিগুলো আসলে কোথা থেকে আসে? সেগুলো ছড়ায় আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য রাখতে চাইছে এমন কিছু শক্তি, যারা বাংলাদেশকে একটি শক্তিশালী আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। কারণ বাংলাদেশ যদি সত্যি আধুনিক যুদ্ধ বিমান নিয়ে আকাশে ওঠে, তবে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোতে একটি বড় পরিবর্তন আসবে, যা হয়তো অনেকেই চায় না। তাই প্রশ্ন ওঠে, এই ভয় কি কেবল একটি অজুহাত নাকি একটি পরিকল্পিত প্রোপাগান্ডার অংশ?